নানুর দিবস কর্মসূচি পালন করল করণদিঘি তৃণমূল কংগ্রেস। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রানীগঞ্জ থেকে রহটপুর পর্যন্ত নানুর দিবস উপলক্ষে পদযাত্রা করা হয়। এরপর শহীদ বেদিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করার মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। রবিবার নানুর দিবস কর্মসূচি পালনে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের সমাবেশে নানুর দিবস পালন কর্মসূচি ঘোষণা করেছিলেন। তারই নির্দেশে এদিন করণদিঘিতে নানুর দিবস পালন করা হলো।
তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একুশের মঞ্চ থেকে আমাদেরকে চার চারটি কর্মসূচি দিয়েছিলেন, দলীয় কর্মসূচি। প্রথমত নানুর দিবস পালন, ঐতিহাসিক নানুর দিবস আমরা আজকে পালন করলাম। আমাদের করণদিঘি বিধানসভা তথা করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে রানীগঞ্জ অঞ্চলে আমরা এই কর্মসূচি পালন করলাম এবং এগারো জন যে শহীদ হয়েছিল, শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন, অশ্রু জ্ঞাপন, তাদের প্রণাম আমরা নিবেদন করেছি। এবং আমাদের আজকে যে আমাদের ধিক্কার মিছিল ছিল।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে। তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কি হবে আবার পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।